ভাই সকল, ইসলামকে জানুন, বইপত্র পড়ুন, স্টাডি করুন, গবেষণা করুন। এই কথা বলেই আমি আপনাদের বলতে চাই, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মতো কোন যদি মুফতি হতেন, বক্তা হতেন, এক থাপ্পড়। আমি হচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, বয়সে প্রায় সমবয়স্ক, একই সাথে উঠা বসা সবকিছু করেছি, আগে ইসলাম কবুল করেছি, আর তুমি একটা বাচ্চা ছেলে, তুমি বলছো হ্যাঁ আমিও শুনেছি আল্লাহ রাসূলের কাছ থেকে, আমার জানা আর তোমার জানা, প্রত্যাখ্যান করে দিতেন। কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব যুক্তি তুলে ধরেননি। কেন? শিশুটা হতে পারে শিশু, যার মুখ থেকে কথা বের হচ্ছে সে শিশু, কিন্তু তার মুখ থেকে যে কথাটা বের হচ্ছে সেই কথাটা শিশু নয়, সেই কথাটা হচ্ছে মহান ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এজন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আত্মসমর্পণ করছেন, আনন্দিত হচ্ছেন এই কথা বলে। বাজারের ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য এত মূল্যবান হাদিস শোনা থেকে আমাকে বঞ্চিত রেখেছিল। তো সাহাবায়ে কিরামদের মতানৈক্য হওয়ার, মতভেদ হওয়ার একটা কারণ ছিল তাদের কাছে দলিল না পৌঁছা। অধিকাংশ ক্ষেত্রে অনেক সময় জানা আছে, সেই মুহূর্তে জানা নাই, ভুলে গিয়েছে, বিস্মৃত হয়েছে, এই জন্য স্লিপ করেছেন। এই ক্ষেত্রে মতানৈক্য এটা ক্ষমাযোগ্য। আমাদের যে মতানৈক্য করার কারণ, কিন্তু এ মতানৈক্য ক্ষমার যোগ্য নয়। কেন? আমার আপনার কাছে কোরআন এবং হাদিস সুস্পষ্ট ভাবে পৌঁছে যাওয়ার পরে শুধু এই কারণে প্রত্যাখ্যান করে দিচ্ছি যে এতদিন থেকে করে এলাম, সাধারণ নয়, দারুল উলুম দেওবন্দের বিখ্যাত আলেম, যার উপাধি দিয়েছেন আমাদের ভাইরা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান খান, মাদ্রাসাতে তিরমিজি পড়ানো হয়, দুই জায়গাতে মরাজারা ছিল, দক্ষিণ দিনাজপুর এবং আসামে। উক্ত জায়গাতে আমি দুটো চিত্র তুলে ধরেছিলাম যে বর্তমানে যারা তাকলিদ করছে এদের যে মতানৈক্য, এদের নীতিটা কি, এখন পর্যন্ত জবাব দিতে পারেনি আর কিয়ামত পর্যন্ত জবাব দিতে পারবে না। সেখানে মাহমুদুল হাসান খান একটা বিষয় সম্পর্কে লিখছেন, বাইয়ে খেয়ার ঐচ্ছিক সংক্রান্ত ব্যয়। মনে করুন ক্রেতা এবং বিক্রেতা একটা জায়গায় কিনা বেচা করছে কোনো কিছু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা জায়গায় বসে যতক্ষণ পর্যন্ত কিনা বেচা করছে, দরদাম হয়ে যাওয়ার পরেও যদি ইচ্ছা করে উভয়ের মধ্যে কেউ, ক্রেতা যদি বলে যে আমি দেব না, একই জায়গায় বসে থেকে থেকে, বা বিক্রেতা যদি বলে আমি নেব না, স্বাধীনতা আছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এ প্রসঙ্গে সুস্পষ্ট হাদিস বুখারী, মুসলিম, তিরমিজি বিভিন্ন হাদিস গ্রন্থে রয়েছে। এই প্রসঙ্গে আলোচনা করছেন মাহমুদুল হাসান খান যে ইমাম শাফি বলেছেন জায়েজ, আর ইমাম আবু হানিফা বলেছেন নাজায়েজ। দীর্ঘ এক পৃষ্ঠা ধরে আলোচনা করছেন। এক পৃষ্ঠা ধরে আলোচনা করার পরে বলছেন যে এক পৃষ্ঠা ধরে আলোচনা করার পরে ইমাম আবু হানিফার পক্ষে সহিহ হাদিস তো দূরের কথা, একটা জাল হাদিস উপস্থাপনা করতে পারছেন না। শেষে গিয়ে বলছেন এই প্রসঙ্গে বহু বই পুস্তক লেখা হয়েছে, তাহলে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ ইমাম শাফির কথাটাকে প্রাধান্য দিয়েছেন, আমার শাইখ অনুরূপ কথা বলেছেন। তারপরে উনি লিখছেন ইনসাফ এবং ন্যায়ের কথা হলো এটাই যে ইমাম শাফির কথাটাই এই প্রসঙ্গে প্রাধান্যযোগ্য, যেহেতু অনেকগুলো নাস এবং হাদিস আছে, কিন্তু আমরা যেহেতু মুকাল্লিদ এজন্য ইমাম আবু হানিফার আমরা তাকলিদ করব, তার কথাটাই আমাদের জন্য শিরোধার্য। অর্থাৎ ইমাম আবু হানিফা বলেছেন নাজায়েজ, আমরা বলবো নাজায়েজ। তিনি স্বীকার করছেন আল্লাহ রাসূল বলেছেন জায়েজ, ইমাম শাফি বলেছেন জায়েজ, কিন্তু আবু হানিফা যেহেতু নাজায়েজ বলেছে এজন্য আমরা বলবো নাজায়েজ। ভাই সকল, আল্লাহ রাসূলের হাদিসের কাছে সুস্পষ্ট হয়ে যাওয়ার পরেও আমি বলতে চাই ইমাম আবু হানিফার যদি এটা কথা হয়ে থাকে নাজায়েজ, তাহলে এতটুকু আমরা বলতে চাই ইমাম আবু হানিফার নিকট হাদিস পৌঁছায়নি, এজন্য তিনি বলেছেন নাজায়েজ, ইজতিহাদ করেছেন, তিনি এক নেকি পেয়ে যাবেন, তিনি পাপী হবেন না এই প্রসঙ্গে। কিন্তু এরা যার কাছে হাদিস স্পষ্টভাবে পৌঁছে গিয়েছে, তিনি ইমাম আবু হানিফার কথার কারণে তিনি বলছেন হাদিসে যদিও জায়েজ, কিন্তু ইমাম আবু হানিফা বলেছেন নাজায়েজ, আমরা বলবো নাজায়েজ। বলুন তো ঈমান থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউমিনু বি ওয়া বিমা জিতু বি। সহিহ মুসলিম হাদিস নম্বর 21। আমাকে মানুষের সাথে সংগ্রাম করার নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা এই সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং আমি জানিয়ে এসেছি আমার উপর বিশ্বাস স্থাপন করবে এবং আমি জানিয়ে এসেছি তার উপর বিশ্বাস স্থাপন করবে। ভাই সকল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কথাকে প্রত্যাখ্যান করা সুস্পষ্টভাবে জেনে নেওয়ার পরে যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, বলুন তো ঈমান কি থাকতে পারে? এজন্য বললাম যে আমাদের যে আজকে মতানৈক্য, এই মতানৈক্য জানার পরেও বড়দের দোহাই, বাপ দাদাদের দোহাই, এতদিন থেকে জায়েজ বলে আসছি বা সুন্নাত বলে আসছি, যদি এখন বলি বেদাত তো বলবে এতদিন তোমরা কিছু পাওনি। এই হচ্ছে আমাদের কারণ। এটা আল্লাহ তাআলার কাছে এই অজুহাত গ্রহণযোগ্য হবে না। এজন্য আসুন আমরা ফিরে আসি কোরআন এবং সুন্নাহর দিকে। এবার বলুন আপনারা আপনাদের প্রশ্ন।
আব্দুল মান্নান বৈরগাছি।
সময় যদি হয় কোথাও যাচ্ছেন, নামাজের টাইম হয়ে গেছে, যেখানে যাবেন সেখানে আপনি নামাজ পড়বেন। জুয়েলাত লিয়াল আরদু মাসজিদা, বুঝতে পেরেছেন? আপনি সেখানে জামাতবদ্ধভাবে আযান দিয়ে ইকামত দিয়ে আপনি নামাজ পড়ুন। তাই বলে অপরের কোন জায়গাতে মসজিদ বানিয়ে নেবেন, মসজিদ যদি বিল্ডিং দিয়ে বানিয়েও নেন তাহলে সেটা মসজিদ বলে গণ্য হবে না। বুঝতে পেরেছেন তো? সাময়িকভাবে কোথাও যাচ্ছেন, 10 জন আছেন, 20 জন আছেন, 100 জন আছেন, নামাজের টাইম হয়ে গেছে, আজান দেন, একামত দেন, নামাজ পড়েন। এর প্রমাণ সহিহ বুখারীতে হাদিস রয়েছে, বানু কুরাইজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেন সাহাবায়ে কেরাম।
মেয়েটি করে জুম্মা পড়া ঠিক কি বেঠিক? যেভাবে লিখেছেন ওভাবে পড়ছি আর কি।
জি, ভাই সকল, জুমা ফরজ নয়। মেয়েরা সাধারণভাবে বাড়িতে যদি পড়ে জোহরের নামাজ পড়বে। মেয়েরা যদি জুমার নামাজ পড়তেই চায় তাহলে পৃথক ভাবে নয়, পুরুষদের ইমামতিতে পুরুষদের পিছনে মসজিদে গিয়ে জুমার নামাজ পড়তে হবে। এমনকি কোন রুগীর ওপরে, রুগী, মুসাফির, শিশু, এদের উপরেও জুমার নামাজ ফরজ নয়। এখন কোন যদি রুগী যদি থাকে আর বাড়িতে যদি বলে দু চারজন রুগী আছে জুমার নামাজ পড়বো, জামাত করে চলবে? যদিও জুমার নামাজ পড়তে চাই তাহলে মসজিদে যেতে হবে। আমার কোনো ভাই বলতেই পারেন যে মেয়েদের কেন নেই, ভাই রুগীদের উপরে জুমার নামাজ ফরজ নয়। এখন যদি জুমার নামাজ পড়বো মনে করে মসজিদ যেতে হবে। অনুরূপভাবে মেয়েরা যদি জুমার নামাজ পড়বো মনে করে অনুমতি আছে মসজিদে গিয়ে পুরুষদের ইমামতিতে দুই রেখাত জুমার নামাজ পড়তে পারে। মেয়েরা বাড়িতেও যদি পড়ে এরকম সাধারণ নামাজে, জুমার নামাজে নয়, সাধারণ নামাজে পাঁচ ওয়াক্তের নামাজে তারা মেয়েদের ইমামতের নামাজ পড়তে পারে।
আলহামদুলিল্লাহ। মেয়েরা ঈদগাহায় না গিয়ে মসজিদে জামাতবদ্ধভাবে নামাজ পড়তে পারে কি? সম্ভবত এটা হবে ঈদের সেরিনা পারভিন বৈরগাছি, সেলিমা পারভিন বৈরগাছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো হাদিস মেয়েদেরকে ঈদের ময়দানে নিয়ে যেতেন ঈদের নামাজ পড়ানোর জন্য, মেয়েরা পৃথক ভাবে ঈদের নামাজ পড়বে, পুরুষেরা পৃথক ভাবে ঈদের নামাজ পড়বে, এই মর্মে কোনো দলিলই নেই। সহি তো দূরের কথা, যার হাদিসও নেই। ঈদের নামাজ বিষয়টা ভালোভাবে শুনবেন। ঈদের নামাজ পুরুষ এবং এটা হচ্ছে বাৎসরিক ঈদ। মুসলমানরা বর্তমানে কি করে, ওসব নয় যে বাৎসরিক ঈদ আপনার শিরক বেদাতের আড্ডাখানা, উরস মেলা, বিভিন্ন কবর এখানে ওখানে যাচ্ছে না, যাচ্ছে না। আপনার দীঘা বিভিন্ন জায়গা, আপনার বৈশাখ মাসের 1 এপ্রিল ফুল, এসবগুলো শিরক ও বেদাত এবং অমুসলিম বিজাতীয়দের ধর্মীয় অনুকরণে এরা জর্জরিত। ভাই সকল, মুসলিমদের বাৎসরিক হচ্ছে দুটো ঈদ মহোৎসব। এই মহোৎসব হলো একটা হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। এই দুটো দিনে মুসলিমরা আনন্দ করবে, সীমারেখাকে বজায় রেখে কোরআন এবং সুন্নাহ। বিস্তারিত ওলামা ইকরামদের মুখ থেকে শুনেছেন। মেয়েরা পৃথক ভাবে নামাজ পড়বে এর কোনো প্রমাণ নেই। এখন কথা হলো, বর্তমানে মেয়েরা যে পৃথক ভাবে নামাজ পড়ছে ঈদের
মসজিদে
মসজিদে পড়ছে, এটা কত দূর? ঈদের নামাজের স্থান হলো ময়দান, আর পুরুষের ইমামতিতেই মেয়েরা নামাজ পড়বে, এটাই হচ্ছে সুন্নাত এবং এটাই হচ্ছে ইসলাম। এখন কোন মহিলাদের বা সাধারণভাবে মহিলাদের যদি কোনো ঈদগাহে ব্যবস্থা না করা হয়,
বা যেতে দেওয়া হয় না,
সেটাই ব্যবস্থা না করা হয়, যেতে দেওয়া না হয়, তাহলে সেই মহিলারা কি করবেন? একটা প্রশ্ন। তাহলে এখন হচ্ছে তাদের নামাজ না পড়া বা পড়া তো কোথায় পড়া, বুঝতে পেরেছেন? নামাজ না পড়া এটাও সঠিক নয় যে নামাজ ছেড়ে দিচ্ছে। এবার যদি পড়ে কোথায় পড়বে? সাধারণভাবেই মেয়েদের নামাজ মসজিদ থেকে বাড়িতে উত্তম, ঈদের নামাজ বাদ দিয়ে। ঈদের নামাজ তো ঈদের ময়দানেই, মসজিদে নয়। মসজিদে নববীতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তেন না।
যে মসজিদে নববীতে এক ওয়াক্তের যদি নামাজ পড়া হয়, কাবা বাদ দিয়ে অন্যান্য মসজিদে যদি 1000 ওয়াক্তের নামাজ পড়া হয় তার চাইতেও বেশি। এত তো ঈদের নামাজ মসজিদে পড়তেন না। আর সাধারণভাবে যেখানে মহিলাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মসজিদ থেকে মেয়েদের নামাজ বাড়িতে উত্তম, সেখানে আবার উত্তম থেকে অনুত্তমের দিকে ঈদের তো ময়দান নিয়ে যাচ্ছি নাই। এজন্য প্রথম নাম্বার হচ্ছে আমাদের পুরুষদের ঈদের ময়দানে আমাদের মা ও বোনদের ব্যবস্থা করা উচিত। যদি আমরা ব্যবস্থা না করি তাহলে এর জন্য দায়ী থাকবো আমরাই পুরুষরা। আর আমার মা বোনরা যদি যেতে উৎসাহী হয় তারা দোষী হবেন না। যতদিন পর্যন্ত ঈদের ময়দানে ব্যবস্থা না হচ্ছে, মসজিদ নয় বরং আপন আপন বাড়িতেই তারা দুরিকাত করে নামাজ পড়ে নেবেন। বাড়িতেই যদি 2 4 জন 10 জন 20 জন যাদের বাড়িতে আছে আপন আপন সব পড়ে নেবেন, জামাত করে। একে আছে একে পড়ে নেবেন, 2 জন 4 জন 10 জন আছে সেইভাবে জামাত করে পড়ে নেবেন।
সে তার
যে ইসলামে ডান্স বা ড্রিল যেটা স্কুলে শেখানো হয় সেটা পিস টিভিতেও অনেকটা মানে দেখানো হচ্ছে এবং অনেক কিন্ডার গার্ডেনে, ইসলামিক কিন্ডার গার্ডেনে সেটাও মানে অনুকরণ করা হচ্ছে বা নাচানো হচ্ছে। তো কত অংশ বা শরীরের ভঙ্গিটার কত অংশ গেলে এটা ইসলাম সম্মত বা জায়েজ হবে এবং কত অংশ বা কোন ভঙ্গিটা কত দূর গেলে সেটা একটা নাজায়েজ পন্থায় চলে যাবে, এটা একটা আমার প্রশ্ন। এবং আমাদের মানে ওয়াক্তিয়া মসজিদগুলোতে বা নিজামিয়া মাদ্রাসাগুলোতে মৌলভী সাহেবরা 500 টাকা বা 1000 টাকা বা 1500 টাকা এই ধরনের যে বিনিময়ে তারা থাকেন বা মৌলভী সাহেবরা যে বক্তব্য রাখেন টাকার বিনিময়ে, তো আমার ক্ষুদ্র জ্ঞানে জানি যে অতটা উচিত নয় বা সেটা আপনাদের কাছ থেকে, মহোদয়ের কাছ থেকে জেনে নিতে চাইছি যে এই টাকা নেওয়াটা কতটা ইসলাম সম্মত, বিশেষ করে হাদিস কোরআন সম্মত। এই দুটি আমার প্রশ্ন।
পৃথিবীতে যে বিষয়টা আপনারা ভালোভাবে দেখেছেন, সেখানে যে বাজনাটা হয়, আপনার যে বাজনা নিষিদ্ধ সে বাজনা নয়, দোপ বাজানো আছে, আর ওটা যেটা ইয়ে হয় ওটা পাখির বিভিন্ন এর আওয়াজ। ড্যান্স যেটা বলছেন কতটা অঙ্গভঙ্গি, সেখানে মেয়েরা নয় ছেলেরা ইয়ে করেন, এবং পুরো এ নয়, মানে একটা লিমিটেড, ওখানে কতটা আছে এইরকম দেখবেন সেই বিষয়ে, তাহলে বিষয়টা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। ড্যান্সের সাথে যেটা গান যেটা হয়, মানে ড্যান্স যেটা হয় এরকম সাধারণভাবে আসলে ড্যান্স না, অনর্থক। আসলে পিস টিভিতে একটা চিত্র তুলে ধরা হয় অসামাজিকতায় এবং অশান্তিতে পৃথিবী যে ভরে গিয়েছে, সেই অশান্তিকে নির্মূল করতে পারে একমাত্র ইসলাম। এই চিত্রটাই সেখানে পরিবেশন করা হয়। এই জন্য ওখানে একটা সিন দেওয়া হয় সেই প্রেক্ষাপটে, যে সেখানে আপনার গন্ডা মাস্তান সেজে সবকিছু এরকম, এটা ওটা সবকিছু এরকম এ করা হয়, লুটপাট। আর তারপরে ইসলাম এসে সবগুলোকে নির্বাপিত করে দিয়ে আপনার শান্তিময় করে তোলে। এই বিষয়টাই ওখানে দেখানো হয়। আপনার যে জিনিসটা শরীয়তে নিষিদ্ধ সেটা নাই, ওখানে ভালোভাবে যদি মনোযোগ দিয়ে দৃষ্টিপাত করেন সেটা বুঝতে পারবেন। যে বিষয়টা দ্বিতীয়টা যেটা বললেন, যে 500, 1000, 1500, ভাই, মসজিদের ইমামদেরকে সম্মানিত ভাতা 500, 1000, 1500 কেন? সম্মানিত ব্যক্তি, ইমাম মানে সম্মানিত ব্যক্তি, এতটা তাকে অর্থ দেন যাতে কোনো দিকে তাকে হাত পাততে না হয়। বর্তমান বাজারে 10,000 টাকাও যদি মসজিদের ইমামকে মাইনা দেন, এটা ন্যূনতম, ন্যূনতম। সেখানে কতটুকু দিচ্ছি? আর মসজিদের ইমামকে বলুন, আমাদের গোলামি করবেন না, কোরআন হাদিস অনুযায়ী আমাদের পরিচালনা করুন। মসজিদের ইমামরা ওই 1500 2000 বেতন পান বলে ওরা মনে করেন ওই জায়গাতে জড়সড় হয়ে আছেন, এক সংসারের চিন্তা, এদিকে চিন্তা, বিভিন্ন চিন্তা, হক কথা তুলে ধরতে পারছেন না একটু।
এবার
এজন্য সদা সর্বদাই মসজিদের ইমামদেরকে বিশেষভাবে এরকম বেতন। আমি যেটা বলতে চাই সেটা হলো, এই আপনার আসলে লক্ষ্য উদ্দেশ্য এটা যে কন্ট্যাক্ট করে যে টাকাটা চেয়ে নেওয়া হয়, আসলে কন্ট্যাক্ট করে যারা টাকাটা নেন, বুখারীর একটা হাদিস ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ, এই হাদিসকে কেন্দ্র করে তারা করেন, কিন্তু এই হাদিসটা ঝাড়ফুঁক সংক্রান্ত বিষয়। এজন্য আমি যতটুকু বুঝেছি, কোরআনের শিক্ষা দিয়ে কন্ট্যাক্ট করে চুক্তি করে টাকা নেওয়াটা জায়েজ নয়, আল্লাহু আলাম। তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখাযা আলা তালিবিল কোরআনে কাউসান কাল্লাদাহুল্লাহু কাউসান নারা ইয়াউমাল কিয়ামা। সহিহ সিলসিলাতুল হাদিস, এই হাদিস নম্বর 256। এজন্য আপনাদের উচিত হবে যে মসজিদের ইমামদের, মাদ্রাসার শিক্ষকদের যথার্থ পরিমাণে অর্থ দেওয়া, যাতে তারা কোরআন এবং হাদিস নির্দ্বিধায় সমাজের সম্মুখে তুলে ধরতে পারেন। অনুরূপভাবে আমাদের আলেম ওলামাদেরও দায়িত্ব হবে যে আমরা যেন মসজিদ এবং মাদ্রাসার চতুর্সীমার মধ্যে সীমাবদ্ধ না হয়ে যায়, বরং সার্বিকভাবে সমাজকে, গ্রামকে, দেশকে পরিচালনা করার দায়িত্ব হলো এই ইমামদের। যদি আমরা এই ভূমিকা উভয়ে উভয়ে যদি আপন আপন দায়িত্ব পালন করি, তাহলে ইনশাআল্লাহ এই সমাজই পরিবর্তন হয়ে যাবে, ইসলামের পতাকা আবার উড্ডয়ন হবে, অমুসলিমদের কাছে ইসলামের বার্তা যাবে, মুসলিমদের সংস্কার এবং সংশোধন হবে।
একটা সংস্থার মন্তব্য হলো যে মেয়েরা যেভাবে রং ঢং করছে, যদি আল্লাহ রাসূল দেখতেন তাহলে মসজিদে আসতে বারণ করতেন। এর দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ নবীর মৃত্যুর পরেও তারা মসজিদে যাচ্ছিলেন। 2 নম্বর কথা হলো যে তাদের বাড়িতে নামাজ পড়াটা উত্তম। তাহলে তখনকার সাহাবিনীরা কি বুঝতেন না যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, বাড়িতে নামাজ পড়াটা উত্তম, ছেড়ে দিয়ে আবার তারা মসজিদে যেতেন কেন? এই সংশয়টা একটু দূর করবেন।
বাড়িতে নামাজ পড়া থেকে মসজিদে যেতেন কেন উত্তম জানার পরেও? প্রথমত বলে দিই, এটা হচ্ছে হাদিস, আবু দাউদের হাদিস, হাদিস সহিহ। মেয়েদের নামাজ মসজিদ থেকে বাড়িতে উত্তম। তারপরেও মেয়েরা মসজিদে যেত কেন? বুঝতে পেরেছেন? মসজিদে যেত কেন, এটা তো মেয়েদেরই বলতে হবে, তোমরা আসছো কেন?
কি বলছেন? আল্লাহ রসুল বললেন মেয়েদের মসজিদ থেকে বাড়িতেও নামাজ উত্তম। ওদের উত্তম হয়। যেমন একটা উদাহরণ, জোহর, আসর, মাগরিব এবং ফজর, এই চারটা নামাজ হলো প্রথম ওয়াক্তে পড়া উত্তম। আর এশার নামাজ হলো শেষ ওয়াক্তে পড়া উত্তম। নিসফে লাইল অর্ধেক রাত পর্যন্ত পড়তে পারা যায়, কিন্তু আমরা কোন ওয়াক্তে পড়ি? একবারে প্রথম ওয়াক্তেই পড়ে নিই। তো এখন আমরা কেন পড়ছি এটা আমাদের জবাব দিতে হবে, এটা হাদিস জবাব দেবে না। বুঝতে পেরেছেন? এর জবাব দেওয়ার জন্য হাদিস যে নয়। আল্লাহ রসুল বললেন এশার নামাজ হলো শেষ ওয়াক্তে পড়া উত্তম, আমরা বলছি প্রথম ওয়াক্তে। যেমন তারাবির নামাজ আমরা প্রথম ওয়াক্তে পড়ি না, পড়ি না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখছেন প্রথম ওয়াক্তে পড়ছেন, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছেন যে টাইমে এরা ঘুমায়, মানে শেষ রাত্রে, প্রথম ওয়াক্ত থেকে শেষ টাইমে পড়া উত্তম। তো এখন তারা প্রথম ওয়াক্তে পড়ছে। আসলে বিষয়টা হলো যে মানে শেষ রাত্রে পড়তে গিয়ে অনেকেই পড়ে না, অলসতা ঘুম টুম চলে আসে, বুঝতে পেরেছেন? অনুরূপ ভাবে এশারের নামাজ দেরিতে পড়তে গিয়ে অনেকে তন্দ্রা চলে আসে, ঘুম চলে আসে, তো না পড়া থেকে পড়া উত্তম। আসলে কিছু মহিলা মানে বাড়িতে পড়তে গিয়ে শিথিলতা চলে আসে, বাড়িতে বসে অতটা এরকম মন বসছে না, যখন মসজিদ আসছে তখন একটা অ্যাক্টিভ থাকছে, তৎপরতা থাকছে, এবং মসজিদে এসে কিছু দিনই শিক্ষাও সেখানে শুনতে পাচ্ছেন। আসলে মসজিদের মধ্যে মধ্যে আলোচনা তো হতো, তো মসজিদে কখনো নামাজের পরে পরে আলোচনা করতেন। যদি বাড়িতে নামাজ পড়তেন তাহলে সেই মহিলারা মসজিদের আলোচনা থেকে বঞ্চিত থাকতেন, এই জন্যই মসজিদে আসতেন। বলেন
এটা সম্পূর্ণ পাইনি, তাই প্রশ্নটা আবার করছি। আমার প্রশ্ন হলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুটি বাক্য একসাথে পড়া যাবে কি? কোরআন হাদিসের কোথাও কিছু প্রমাণ
ভাই সাহেব কিছুটা উত্তর দিয়েছেন। আসলে মানে মৃত্যুর পথযাত্রী ব্যক্তিকে তখন কি পড়ায়? কি পড়ায়? যে ব্যক্তি মরতে চলেছে তাকে কালেমা পড়ায় না, পড়ায় না?
পড়ে গেল?
তালকিন করি না, করি না? কি তালকিন করাই? কতটুকু পড়াই? পড়াই না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এখানে যখন দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একজন বিখ্যাত আলেম বলছেন, উনি বলছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মনে হয় মৃত্যুর পথযাত্রী বুখারী হাদিস, তবুও তাকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, যে শুধু লা ইলাহা, মৃত্যুর পথযাত্রীকে এখানে যেটা পড়ছে ইয়াখাল
প্রশ্নকর্তা আব্দুল হান্নান, গ্রাম রাজাপুর। জোহর নামাজের সময় 11টা 45টায়, 12টায়, 12টা 45টায়, 12:30টার পূর্বে আজান হলে কি তা হাদিস বহির্ভূত হবে? এগুলো কি আগে তো 12:30টার আগে যদি আজান হয় তাহলে কি হাদিস বহির্ভূত হবে?
12:30।
12:30টার পূর্বে আজান হলে শরীয়ত বহির্ভূত হবে কেন? হাদিস বহির্ভূত হবে কেন?
11:45 হবে না।
এ সাধারণ ব্যাপার। টাইমের যখন পূর্বে হবে, একটা বিষয় মনে রাখুন, টাইমের পূর্বে যখন হবে তখন শরীয়তের বাইরে, হাদিসের বাইরে। অনুরূপ ভাবে টাইমের যখন পরে হবে তখন শরীয়তের বাইরে। আপনার 12টা বলুন, 11:45, 12টা, এখন প্রায় 11টা 53 বলা হয়, তো প্রায় 12টা, 1:15, 12:30, এ তো টাইমের মধ্যে হবে ভাই, হাদিস বহির্ভূত না। 12:30টায় কোনোদিনই জোহরের টাইম শেষ হয়ে যায় না। আসলে বিষয়টা হচ্ছে, আমি আমার আলোচনার মাধ্যমে বলতে গিয়েছিলাম যে জোহর, আসর, মাগরিব এবং ফজর এই নামাজগুলো আউয়াল ওয়াক্তে পড়া উত্তম। আবু দাউদের হাদিস, as-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, প্রথম ওয়াক্তে। তো যদি আপনার 12:15, 12টা 12:15 যদি আযান যদি দেওয়া হয় তাহলে সদা সর্বদাই প্রথম ওয়াক্তে পড়বে। অবশ্য যদি গরমের সময় যদি থাকে, ব্যাপক গরম, তাহলে একটু ঠান্ডা করে 12:30টায় দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সদা সর্বদাই 12:30টায় বা 12:45টায় আযান দেবেন, আউয়াল ওয়াক্তে কবে পড়বেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হচ্ছে, আইয়ুল আমাল আফদাল ইয়া রাসূলুল্লাহ, সবথেকে ভালো কর্ম কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর প্রতি ঈমান আনা। তারপর বলছেন তারপরে কোনটা? আল্লাহ রাসূল বলছেন as-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, প্রথম ওয়াক্তে নামাজ পড়া। তো সব বাজারে গিয়ে, মার্কেটে গিয়ে সব ভালো ভালোটা খুঁজছি, কিন্তু নামাজের ক্ষেত্রে ওই শেষে।
ছেলে বা মেয়ে উভয়ে বাবা মায়ের সন্তান, কিন্তু সম্পত্তি বিষয়ে উভয়ের ভাগ সমান নয় কেন? ফরিদা বিবি বলে গেছে।
ভাই সকল, ছেলে এবং মেয়ে উভয় পিতামাতার সন্তান, যে সম্পত্তি তো ভাগ হওয়া উভয়ের সমান ছিল। যেখানে করেছেন মেয়েদের থেকে, সেখানে পুরুষদের দায়িত্ব বেশি দিয়েছেন। বলা হয়েছে আর রেজাল কাওয়ামুনা আলান নিসা। স্থানস্বরূপ আপনার করিলার গাছ দেখেছেন? করিলার গাছ নিজে নিজে দাঁড়াতে পারে? কি বলছেন, পড়বে না? পড়বে না। পুরুষেরা দিনে রাতে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় থাকতে পারে, পারে না? পারে না। কিন্তু মেয়েরা যে কোনো থাকতে, রাতে তো দূরের কথা, দিনে। দিল্লির মতো রাজধানী হচ্ছে গণধর্ষণের মতো জায়গা, নিজেরা নিজেদের হেফাজত করতে পারছে। স্ত্রীকে খিলানোর দায়িত্ব দেওয়া হয়েছে পুরুষকে, স্বামীকে, কিন্তু স্বামীকে খিলানোর দায়িত্ব দেওয়া হয়নি স্ত্রীকে। দ্বিতীয়ত, স্বামী মোহর পাবে, স্ত্রী মোহর পাবে স্বামীর কাছে। যখন বিয়ে করবে বলাই চান তাত্তাকু বিআমওয়ালিকুম মুহসিনিনা গায়রা যখন বিয়ে করবে তখন টাকা পয়সা দিয়ে, ধন সম্পদ দিয়ে তাকে বিয়ে করে নিয়ে এসো। কে বিয়ে করে নিয়ে আসবে? আমি বিয়ে করবো তো আমার বাপ টাকা পয়সা দেবে না আমি দেবো? কি বলছেন? কার কাকে দেবো? মেয়েকে দেবো। মেয়ে তো দেবে না আমাকে। তাহলে মেয়ের যে অধিকার অর্ধেক, ছেলেদের কোন, মেয়েদের থেকে যে ছেলেদের অধিকার ডবল, এর কারণ আছে। বিভিন্ন কারণে মেয়েদের কম দেওয়া হয়েছে। ইসলামের দৃষ্টিকোণে সার্বিকভাবে করেন, স্বামীর কাছ থেকে মোহর পাচ্ছে, বিভিন্ন দিক থেকে ওই পাচ্ছে, এই সমস্তগুলো যদি প্লাস যদি করেন, মেয়ের এটাই হচ্ছে এক্সট্রা এক্সট্রা। তার কারণ সন্তানের ভরণ পোষণের দায়িত্ব স্বামীর, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব স্বামীর, সব ক্ষেত্রেই তো স্বামীর। স্ত্রী কাকে খাওয়াবে? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের স্ত্রীদের অবস্থা দেখুন। যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ হচ্ছেন গরিব, আর যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু সাদকা করব বলছি, জিয়ারত দান খয়রাত করব বলছি, তো আমার স্বামী বলছে, মানে বলে পাঠাচ্ছে স্বামী পেতে পারে কিনা, নাম বলতে নিষেধ করেছে, আসলে তার স্বামী ছিল, মানে আব্দুল্লাহ বলছে আমি বেশি হকদার, তার স্ত্রীকে বলছে আমি বেশি হকদার। শেষ পর্যন্ত আল্লাহ রাসূলের কাছে মামলা যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিচ্ছে যে সঠিক কথাই বলেছে, স্বামী হকদার। তো স্ত্রী এখানে মালদার, স্বামী গরিব। জি, এটা স্বাভাবিক। যে নীতিটা ইসলাম দিয়েছে, এই নীতিটা যদি ইসলামের যদি সার্বিকভাবে আমরা পালন করি, তো নারী জাতি পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ হবে এবং সব থেকে শান্তিতে বসবাস করবে। এজন্য কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী শ্রীমতী রমা দেবী তিনি বলেছিলেন, আমি বাইবেল পড়েছি, বেদ পড়েছি, পুরাণ পড়েছি, উপনিষদ পড়েছি, আর হাজার হাজার আইন তৈরি করেছি। 1400 বছর পূর্বে পবিত্র কোরআন নারীদের যে মর্যাদা দিয়েছে, অধিকার দিয়েছে, তার ধারে কাছে আমরা আসতে পারিনি হাজার হাজার আইন তৈরি করে। ইসলামের শুধু বিধানগুলোকে নিয়ে একটু গভীর মনোযোগ সহকারে ব্যাখ্যা বিশ্লেষণ করলে সেটা বুঝতে পারবেন।
আপনার ডান দিকে ওই
বাড়িতে আমার বাড়ি হলো ভালুকা রোড কড়িয়ালি গ্রাম। তাতে আমার হরিশ্চন্দ্রপুর কামারিতে একটা কথা উঠেছিল কি, আমরা বিয়ে করেছি তাতে মোহর বাকি, 1000 টাকা মোহর হলো 100 টাকা নগদ, 900 টাকা বাকি, সে মোহর থেকে যাচ্ছে। আমরা মরার সময় তো হয়তো বোধ হয় যে আমরা মাপ সাপ করে মাটি সাটি হয়, সে যা এখানে বলেছিল কি মোহর বাকি রেখে দিলে সে হলো সব জারল। তো জারলটা কিভাবে হলো এই প্রশ্নটা কিন্তু আমরা বুঝতে চাই।
শোনেন, আসলে কেউ যদি ও কথা বলতে থাকে, আসলে স্ত্রীকে যে হালাল করা হয়েছে সম্পদের বিনিময়ে, বুঝতে পেরেছেন? স্ত্রীকে যে হালাল করা হয়েছে একটা শব্দই হচ্ছে, সেখানে হচ্ছে সম্পদ। ও তো ছিল একটা সাধারণ মেয়ে, হালাল করা হচ্ছে সম্পদের বিনিময়ে। যদি সম্পদ না দেওয়া হয়, কিছু দিয়েছে এমন নয়, যদি সার্বিকভাবে সম্পদ না দেওয়া হয়, তাহলে আপনি হালাল যে করলেন, বৈধ করলেন কিসের বিনিময়ে? বিষয়টা বুঝতে পেরেছেন? মানে যখন সম্পদ সম্পূর্ণ মাইনাসে থেকে যাচ্ছে, দিচ্ছে না, দেওয়ার ইচ্ছাও নেই, সেটা হচ্ছে না, তাহলে অবৈধভাবে আপনি এ করছেন। এবার একটা বিষয় হচ্ছে বাকি রেখে বিয়ে করতে পারা যায়, বুঝতে পেরেছেন? বাকি রেখে বিয়ে করতে পারা যায়, কিন্তু যত সম্ভব দ্রুত সম্পদ মানে মোহর যেটা নির্ধারণ হয়েছে দিয়ে দেওয়া। স্ত্রী যদি নিজের ইচ্ছায় ছেড়ে দেয় সেটা আলাদা প্রসঙ্গ। এখানে অবশ্যই একটা বিষয় বলেছেন যে মনে করুন 1000 টাকা মোহর নির্ধারণ করা হয়েছে, 100 টাকা দিয়ে দেওয়া হয়েছে, হয়তো যে কোনো কারণেই সে দিতে পারেনি, এই ধরনের যদি থাকে, দেওয়ার যদি ইচ্ছাও যদি থেকে থাকে, আর বাস্তবে যদি সে দেওয়ার ক্ষমতা না রাখে, যেহেতু কিছু দিয়েছে এবং দেওয়ার ইচ্ছা ছিল, এই জন্য সেটা তখন আর জারজ হবে না, সেটা অবৈধ হবে না। মানে কেউ যদি বলে থাকে এই কথাটা, তাহলে এই দৃষ্টিকোণ থেকে যে মোহর নির্ধারণ হয়তো করেছে বা না করেছে, মোহরই নির্ধারণ করলো না, একটা মেয়েকে নিচে হলো, তার সাথে জীবনযাপন করছে, অথচ শরীয়ত স্ত্রীর গুপ্তাঙ্গকে স্বামীর জন্য হালাল করেছে একমাত্র সম্পদের বিনিময়ে। তো যেখানে সত্যই পাওয়া গেল না, তাহলে সত্যই না পাওয়া গেলে ঘুরে ওই বিষয়টাই আসছে যে হারাম। বলেন।
হ্যাঁ, তো কথা হয়েছে।